মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হচ্ছে এবং ফোনটি গরম হচ্ছে। তো এই সমস্যাটি Realme মোবাইলের মধ্যে বেশি দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি যে সেটিংগুলির কথা বলবো, এই সেটিংগুলি যদি আপনারা একবার চেঞ্জ করে দেন তো আপনার কাছে যে কোনো মোবাইল থাক, সেই মোবাইলের চার্জ আপনারা অনেক সময় টিকিয়ে রাখতে পারবেন এবং ফোনটি গরমও হবে না। তো আপনি আপনার ফোনের সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি এখানে চলে আসবেন, যে সকল Realme মোবাইলগুলো রয়েছে সেই Realme মোবাইলের যে অ্যাপ সেটিং রয়েছে, যেখানে অ্যাপস লেখা রয়েছে সেই অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। অ্যাপসের মধ্যে ক্লিক করার পর আপনারা এই যে অ্যাপ ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে যে অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এমন দুটি সেটিং রয়েছে, যে সেটিংগুলো যদি আপনারা একবার বন্ধ করে দেন আপনাদের ফোনটি গরম হবে না এবং ফোনের চার্জ আপনারা অনেক সময় টিকিয়ে রাখতে পারবেন। তো আপনি যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে battery ইউজ, এই battery ইউজের মধ্যে একবার ক্লিক করুন। দেখুন এই জায়গাটায় রয়েছে মেন সেটিং। আপনারা এই যে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর নিচে দেখতে পাচ্ছেন অপটিমাইজ battery ইউজ, এই সেটিং এর মধ্যে ক্লিক করবেন। এখানে তিনটি অপশন পাবেন। আপনারা কি করবেন, এটিকে অটো অপটিমাইজের মধ্যে সেট করে দেবেন। দেখবেন আপনাদের ফোনটি যখন আগে ব্যবহার করতেন তখন ফোনটি গরম হতেছিল এবং battery চার্জটি তাড়াতাড়ি শেষ হয়ে যেতে হলো। তো সেই সমস্যাটি আপনাদের এখানে সমাধান হয়ে যাবে। আপনারা যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এই সেটিংটিকে অ্যাপ্লাই করবেন। দেখুন ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যদি ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি অন থাকে তাহলে কি হবে, অ্যাপ্লিকেশনগুলো যখনই আমরা ফোনটি ব্যবহার করব তখনই ফোনটি গরম হবে। কারণ কি, অ্যাপ্লিকেশনগুলো ব্যাকগ্রাউন্ডে ব্যবহার হবে, আর ব্যবহার হলে আমাদের ফোনটি গরম হবে, battery চার্জটি তো তাড়াতাড়ি শেষ হবে। আপনাদের ফোনের মধ্যে 6000 mAh থাক, 7000 mAh থাক, সেটি যায় আসে না। আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে যতক্ষণ অ্যাপটি ব্যবহার হবে ততক্ষণ আপনাদের ফোনের battery চার্জটি সে ড্রেন করবে। তা আপনি অবশ্যই এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর আপনার সেটিংয়ের মধ্যে সার্চ বার রয়েছে, এখানে ক্লিক করবেন। সার্চ বারে লিখবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ। যখন এই সেটিংটির নাম লিখে দেবেন আপনাদের ফোনের মধ্যে এই যে একটি সেটিং চলে আসবে, যেটি হচ্ছে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং। এই সেটিংটার মধ্যে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ওয়াইফাই স্ক্যানিং অন রয়েছে, কিন্তু ফোনের এই যে আমি দেখে দিচ্ছি এখানে দেখুন ওয়াইফাইটি সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে, কিন্তু ফোনের ব্যাকগ্রাউন্ডে এই ওয়াইফাইটি অটোমেটিক স্ক্যানিং হচ্ছে, যার ফলে আমাদের ফোনের চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হচ্ছে। তো আপনারা কি করবেন, এটিকে বন্ধ করে দেবেন। এবার দেখুন ব্লুটুথ স্ক্যানটিও অনেক সময় অন থাকে, আপনারা আসলেই বুঝতে পারবেন এখানে ব্লুটুথ স্ক্যানটিও অন থাকবে। আপনারা এটিকেও বন্ধ করে দেবেন। বন্ধ করে দিলে দেখুন আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো যদি কিছু না স্ক্যানিং হয়, অনেক সময় আপনাদের ফোনের চার্জটি টিকিয়ে রাখতে পারবেন এবং ফোনটি গরমও হবে না। আপনারা অবশ্যই এই সেটিংগুলোকে অবলম্বন করবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা যে সকল অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপগুলোর মধ্যে আরও সেটিং রয়েছে, সেই সেটিংগুলোকে আপনাদের চেঞ্জ করতে হবে। তো আপনারা কি করবেন, যে কোনো অ্যাপের মধ্যে আপনারা এরকমভাবে ক্লিক করবেন। দেখুন যে অ্যাপগুলোর মধ্যে একটি ফোল্ডার রয়েছে সেই ফোল্ডারের মধ্যে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কি হয়, যখনই আমরা এই ফোল্ডারের মধ্যে ক্লিক করি কি হয়, আমাদের সেই রিকমেন্ডেড এখানে শো হতে থাকে। তো অ্যাপটি যখনই আমরা ক্লিক করব এখানে রিকমেন্ডেড দিতে থাকবে, সেই অ্যাপ রিলেটেড আরও অনেক রকম অ্যাপ্লিকেশন এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি বন্ধ করে রেখেছি তাই আমার দেখাচ্ছে না। তো আপনারা কি করবেন, ওই সেটিংটি বন্ধ করার জন্য আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন একটি সেটিং রয়েছে, এই সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন সেটিংয়ের মধ্যে আপনারা যখনই ক্লিক করবেন আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই যে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন নিচে রিকমেন্ডেড শো মোর, এই সেটিংটিকে আপনারা অফ করে দেবেন। এটি এরকমভাবে অন করা থাকবে, আপনারা এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। যখনই বন্ধ করে দেবেন আপনাদের ফোনের মধ্যে যখনই আপনারা এই ফোল্ডারটি ওপেন করবেন সেই রিলেটেড আর অ্যাপ দেবে না, যার ফলে আপনাদের ফোনের চার্জ আপনারা অনেক সময় ব্যবহার করতে পারেন। কারণ কি, আমাদের ফোনের এই যে ব্যাকগ্রাউন্ডে এই যে অটোমেটিক যদি রিকমেন্ডেডটি অন থাকে তো আমরা এই ফোল্ডারটির মধ্যে প্রবেশ না করলেও আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে সেটি রানিং হতে থাকে, যার ফলে আমাদের ফোনের চার্জটি শেষ হয়ে যায়। এবার দেখুন আপনার ফোনের মধ্যে যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে একবার লং প্রেস করে রাখুন, এরকম একটু সময় ধরে ধরে রাখলে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা যে অ্যাপ ইনফো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, তো এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অনেক রকম সেটিং চলে আসবে। আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাটা ইউজ, এই ডাটা ইউজ সেটিংটার মধ্যে ক্লিক করুন। দেখুন নিচে দুটি সেটিং অন রয়েছে, ডিসেবল ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটা, এই দুটি সেটিংকে আপনারা বন্ধ করে দেবেন। কারণ কি, আমাদের ফোনের মধ্যে ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড যদি অ্যাপ্লিকেশনটির মধ্যে অন থাকে, আমাদের অ্যাপ্লিকেশনটি 24 ঘন্টা আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকবে। আমরা ওয়াইফাইটি ব্যবহার করি বা না করি, আমরা তো মোবাইলটা দিয়ে ফোনটি ব্যবহার করছি, কিন্তু ওয়াইফাই যদি দিয়ে ব্যবহার করি তাহলে আপনারা কি করবেন, মোবাইল ডেটাটিকে বন্ধ করবেন। তো যদি মোবাইল ডেটা দিয়ে আপনারা ফোনের মধ্যে অ্যাপটি ব্যবহার করেন তাহলে আপনারা অবশ্যই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আর ওয়াইফাইটিকে বন্ধ করে দেবেন। দেখবেন আপনাদের ফোনটি গরমও হবে না এবং ফোনের battery চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষও হবে না। তারপর আপনারা কি করবেন, আপনারা আরেকবার সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে গুগল লেখা রয়েছে সেই গুগলের মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে অল সার্ভিসের মধ্যে ক্লিক করুন, এখানে কানেক্টেড অ্যাপের মধ্যে ক্লিক করুন। যখনই কানেক্টেড অ্যাপের মধ্যে ক্লিক করবেন নিচে আপনাদের কিছুগুলো অ্যাপ্লিকেশন শো হবে। যে অ্যাপ্লিকেশনগুলো আপনাদের জিমেল দিয়ে লগ ইন করেছেন সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনারা আবার পরে ডিলিট করে দিন। ডিলিট করে দিলে আমাদের ফোনের মধ্যে সেই অ্যাপ্লিকেশনটি রয়ে গেছে এবং যার ফলে আমাদের ফোনের চার্জটি তাড়াতাড়ি শেষ হচ্ছে। তো এমন কোনো অ্যাপ্লিকেশন আপনি আনইনস্টল করেছেন সেই অ্যাপ্লিকেশনটিকে আপনি এখানে আসলে দেখতে পাবেন। আপনি কি করবেন, অ্যাপটির মধ্যে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখছেন ডিলিট অল, আপনি এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন এই যে কনফার্ম, কনফার্মের মধ্যে ক্লিক করে দিলে আপনাদের ফোন থেকে সেই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। যখনই ডিলিট হয়ে যাবে আপনাদের ফোনের মধ্যে battery চার্জটি অনেক সময় ধরে আপনারা ব্যবহার করতে পারেন, কারণ আমাদের জিমেলের মধ্যে যে কানেক্টেড অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপগুলো আমাদের ফোনের মধ্যে রয়ে যাওয়ার কারণে আমাদের ফোনের battery চার্জটি শেষ হয়। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে একবার ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনারা এই যে উপরে রয়েছে প্রোফাইলের আইকন, এখানে ক্লিক করবেন। তো প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর আপনারা এই যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস দেখতে পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন, ম্যানেজের মধ্যে ক্লিক করবেন। তো ম্যানেজের মধ্যে ক্লিক করার পর this device দেখতে পাচ্ছেন, দিস ডিভাইসের মধ্যে ক্লিক করুন, এখানে নট ইনস্টলেডের মধ্যে ক্লিক করুন। দেখুন আমরা অনেক অ্যাপ্লিকেশন ইনস্টল করেছিলাম, সেই অ্যাপ্লিকেশনগুলোকে পরে আবার আনইনস্টল করে দিই, কিন্তু আমাদের ফোনের এখানে কিছু এমবি নিয়ে সেই অ্যাপ্লিকেশনটি রয়ে গেছে। ফোনের হোম পেজের মধ্যে আমরা সেই অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছি না, কিন্তু প্লে স্টোরের মধ্যে সেই অ্যাপ্লিকেশনটি আমাদের ফোনের মধ্যে লুকিয়ে রয়েছে, যার ফলে আমাদের ফোনের চার্জটি লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। তা আমরা কি করবো, এই অ্যাপ্লিকেশনগুলোর ডান দিকে রয়েছে ফাঁকা ঘরে, ফাঁকা ঘরের মধ্যে এরকমভাবে টিক দিয়ে দিন। টিক দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন ডিলিটের আইকন, এখানে ক্লিক করে আপনারা রিমুভ করে দেবেন। সম্পূর্ণভাবে আপনাদের ফোন থেকে অ্যাপ্লিকেশনটি রিমুভ হয়ে যাবে এবং আপনাদের ফোনের পরবর্তী সময়ে অ্যাপ্লিকেশনটি আর battery চার্জটি শেষ করবেন। যতক্ষণ আপনাদের ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনগুলো থাকবে ততক্ষণ আপনাদের ফোনের চার্জটি শেষ করবে। তা আপনারা অবশ্যই সেটিংগুলোকে করে দেখবেন, আপনাদের ফোনের battery ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। আর হ্যাঁ, আপনারা ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন, তারাও যাতে একটু উপকৃত হয়। তো চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।